জলপাইগুড়ি জেলার সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের ঠুটাপাকড়ি এলাকায় প্রসেনজিৎ রায় নামক প্রতিবন্ধী এক যুবককে প্রথমে ধারালো অস্ত্র দিয়ে খুনের চেষ্টা করা এবং তার কিছুক্ষণ পরে বালিশ চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা করার অভিযোগ উঠল তার সৎ মা পিঙ্কি রায়ের বিরুদ্ধে। গতকাল বৃহস্পতিবার আনুমানিক রাত 7টার সময় এই ঘটনাটি ঘটেছে বলেই জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছে ওই যুবককে উদ্ধার করে তার বাড়ির লোকজন জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন। গ্রামের মানুষরা সেই মহিলাকে আটক করে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের হাতে তুলে দেয়। এ প্রসঙ্গে আহত ছেলেটির বাবা প্রসেনজিৎ রায় কি বললেন শোনাবো।
যে আমি তো শিলিগুড়িতে ছিলাম, আমি তো জানি না। রাতের 8টার সময় আসছি। আর এটা হলো প্রথম সন্ধ্যায়, হ্যাঁ, প্রথম সন্ধ্যায় হয়েছে যে আমার ছেলেকে সারাদিন খাইতে দেয় নাই। হ্যাঁ, পরে যখন খাইতে চায়, তারপরে কি হয়েছে, মানে খাইতে চায় তখন ওকে মারধর করে, হ্যাঁ, তা প্রথমে ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে বালিশ চাপা দেয়, দেওয়ার পরে মানে কোপায় আর হাতে কামড় দিছে। আমার বউ। হ্যাঁ, আমার বউ হলো তোমার এই হলো দ্বিতীয় নাম্বার। পিঙ্কি রায়। আর হ্যাঁ, আমার ছেলের নাম হলো প্রসেনজিৎ রায়, প্রতিবন্ধী।
কেন এটা করতে গেল?
কেন এটা করতে গেল মানে মাঝে মাঝে এরকম হইতে থাকে। তো আমি কি করছি, আমি অনেকবার শাসন করছি বউকে, আমি ভাবছি যে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো কালকে আবার এত বড় ঘটনা ঘটবে এটা তো বুঝতে পারিনি।
ছেলে কি এখন হসপিটালে?
ছেলে এখন হসপিটালে আছে।
ছেলের মা?
ছেলের মা এখন তো থানায় আছে, পুলিশ কালকে নিয়ে গেছে।
কেন করতে গেল সেটা কি বোঝা গেল?
কেন করতে গেল সেটা তো মনে করো কি করে বুঝবো। ছেলে আগে প্রথমে খাইতে চাইছে, এখন তার মনের মধ্যে কি আছে, তাকে মেরে ফেলার বুদ্ধি করছে নাকি।
আগে এই ধরনের ঘটনা ঘটতো?
আগে মানে না, এমনি ওকে গালাগালি করতো মাঝে সাঝে, হ্যাঁ, আর খাবার টাবার দিত, কিন্তু এবার এমন ধরনের কাজ করলো কালকে যেটা করছে, আমি আশঙ্কা হয়ে গেলাম।
জলপাইগুড়ি থেকে তুষারকান্তি বর্মনের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে নৈহাটি Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান রাজীব গান্ধী নার্সিং ট্রেনিং স্কুল, বাদামতলা, ফিঙ্গাপাড়া, কাকিনাড়া।